শ্রাবণ মাসের প্রথম সোমবারে ঊনকোটিতে শিব ভক্তদের ঢল। হিন্দু পঞ্চাঙ্গ অনুসারে শ্রাবণ মাসের প্রথম সোমবারকে ঘিরে আজ ভোর থেকে ভক্তিময় পরিবেশ ছড়িয়ে পড়ে ত্রিপুরার ঊনকোটি জেলার কৈলাশহরের ঊনকোটিতে। সকালবেলায় শতাধিক শিবভক্ত কৈলাশহরের দশমী ঘাট থেকে বাঁক কাঁধে নিয়ে পবিত্র জল সংগ্রহ করে পদযাত্রা শুরু করেন। পায়ে হেঁটে দীর্ঘ পথ অতিক্রম করে তারা পৌঁছে যান ঐতিহাসিক শিব তীর্থ ঊনকোটিতে। সেখানে শিবের মাথায় জল ঢেলে ভগবান শিবের পূজা অর্চনা করেন তারা। শ্রাবণ মাস হিন্দুদের একটি বিশেষ মাস, আর এই মাসে ভগবান শিবের পূজা করলে সকল মনোকামনা পূর্ণ হয়। এই বিশ্বাসে প্রতি বছরই অসংখ্য ভক্ত এই বিশেষ যাত্রায় অংশ নেন। আজকের এই শোভাযাত্রায় পুরুষ ভক্তদের পাশাপাশি মহিলাদের উপস্থিতিও ছিল চোখে পড়ার মতো। শিব ভক্তদের ভক্তি সিক্ত উচ্চারণে মুখরিত হয়ে ওঠে ঊনকোটির পবিত্র তীর্থক্ষেত্র। স্থানীয়দের মতে এই যাত্রা শুধু ধর্মীয় আচার নয়, সামাজিক সৌহার্দ্য ও ভক্তির প্রতীক হিসেবেও গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ব্যুরো রিপোর্ট, আর এ Dharmanagar.
আজকের শ্রাবণ যাত্রা নেই।
আজকে শ্রাবণ যাত্রায় আমরা শ্রীরামপুর দশমী ঘাট হতে সর্বতীর্থ ঊনকোটির উদ্দেশ্যে মহাদেবের জল ভরব।
আচ্ছা, ঠিক আছে।